হেনা কোথায় হেনা কোথায় শুনলে ওঠে রাগ, সাজানো এ বাড়ি হতে জলদি রে তুই ভাগ। হেনা গেল শ্বশুর বাড়ি বলবো কত আর, হেনা হেনা করিস না রে বাড়িটা তুই ছাড়। হেনার শোকে আমার বুকে কষ্ট বয়ে চলে, কানের কাছে কে ছেলেটা হেনা হেনা বলে। হেনা কোথায় হেনা কোথায় শুনলে ওঠে রাগ, সাজানো এ বাড়ি হতে জলদি রে তুই ভাগ। হেনা আছে স্বামীর কাছে শুনতে কি আর চাস, এখন হতে বিড়ির টানে কাটা 12 মাস। দুচোখ ভরে দেখব না আর হেনা মেয়ের মুখ, ফায়দা নেওয়া মানুষগুলোর বন্ধ হলো সুখ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, লেখাটি প্রিয় কবি আকরাম হোসেন ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং লেখাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।